দুর্নীতির বিরুদ্ধে খবর করাই শাসকের রোষে সংবাদ মাধ্যম। হ্যাঁ, আপনারা জানেন এই ষোলো নম্বর ওয়ার্ডে ঠিক যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতেই গত আট তারিখ আটই জানুয়ারি দেখাবো, প্রথমে স্থানীয়রা অভিযোগ করেন এই যে নির্মাণ হচ্ছে সেই নির্মাণ কিন্তু বেআইনিভাবে হচ্ছে, অর্থাৎ পৌরসভার যে আইন সেটা মেনে হচ্ছে না, এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই DNN বাংলায় খবর সম্প্রচার করা হয় এবং তারপরে দেখা যায় পুর প্রশাসন তার নড়ে চড়ে বসে এবং তারপরে ইঞ্জিনিয়াররা এসে এই কাজ কিন্তু বন্ধ করে দিয়েছে এবং একের পর এক এই খবর সম্প্রচার হওয়ার পদক্ষেপ আমরা দেখেছি পুরসভার। তারপর কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কাউন্সিলর যিনি রয়েছেন এই ওয়ার্ডের শুভজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু একের পর এক চিঠি চাপাটি করছেন, গ্রিভেন্স সেলে যাচ্ছেন। এমনকি গতকাল আমাদের কাছে যে মানহানির মামলার যে হুঁশিয়ারি চিঠি, সেই নোটিশও কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। তাহলে কি অভিযোগ মিথ্যা ছিল? সেদিনে যে খবর করা হয়েছিল সেটা কি মিথ্যা ছিল? আমরা কথা বলবো এখানে যারা অভিযোগ করেছিলেন রয়েছেন, আপনিও তো সেদিন অভিযোগ করেছিলেন যে এই কাজটা বেআইনি হচ্ছে, এই অভিযোগটি কি আপনাদের মিথ্যা ছিল?
হুম, বেআইনি না, মিথ্যা ছিল না। আমরা তো ও শুভজিৎ গাঙ্গুলির কাছে গিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, তারপরে শুভজিৎ গাঙ্গুলি সেদিনকে রিসিভ করে দেয়নি। পরের দিনই আমরা ফার্স্ট জানুয়ারি, আমরা সেকেন্ড জানুয়ারি মিউনিসিপ্যালিটি থেকে রিসিভ কপি নিয়ে আমরা এসেছি। তাও দশ দিন টানা কাজ হয়ে যাচ্ছে, ভোর ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নানা রকম মানে হেভি মেশিন নিয়ে এসে কাজকর্ম হচ্ছে এবং কুড়ি বাইশ জন লেবার কাজ শুরু করে একদম খুব ফাস্ট কাজ হচ্ছিল। তারপরে যখন DNN Bangla এসে মানে এসে গেছে অবৈধ নির্মাণের প্রেক্ষিতে, তখন মিউনিসিপ্যালিটি থেকে মানে শুভজিৎ গাঙ্গুলি মানে প্রেজেন্ট কাউন্সিলর তখন এসে এই মোটামুটি কাজটা বন্ধ করেছে। কিন্তু আমাদের ওই পিছনে ড্রেন আছে, দশ বছর বারো বছর হলো ড্রেনটা কমপ্লিট বন্ধ, অনলি পাঁচ ইঞ্চি জল, যেইটুকু ড্রেনে জল পাস করে এবং ড্রেনের উপরে পাদানিটার উপর প্রাচীর তুলে দিয়েছে। আমরা কিছুতেই ড্রেনটা এত ডেঙ্গি মুক্ত জন্য মিউনিসিপ্যালিটি সারা পশ্চিমবঙ্গে এত ভালো ব্যবস্থা, কিন্তু এখানে এসে দেখি মানে এখানে মানে মশা লার্ভার মানে ডেঙ্গির আতুর ঘরের চেয়েও বড় কিছু ঘর তৈরি হয়ে বসে আছে। এর দ্বারা পরিবেশটাও দূষিত হচ্ছে এবং আমরা সব সবাই এর ডেঙ্গির দ্বারা আক্রান্তও হতে পারি।
মানে এই মানে এই যে নির্মাণ সেটা আপাতত পৌরসভা তো বন্ধ করেছে।
পৌরসভা আপাতত বন্ধ করেছে।
আচ্ছা, এর আগেও তো মানে মানে কাউন্সিলরকে জানানো হয়েছিল।
হ্যাঁ
না, কাউন্সিলরকে আমরা বারবার জানিয়েছি, কাউন্সিলর কিন্তু এসে যে নির্মাণটি করছেন জমির মালিক, তার সঙ্গে বা আমাদের একটাই বক্তব্য ছিল যে যথাযথ ছাড়টা দিয়ে করতে হবে।
হ্যাঁ।
পেছনে অন্তত আমাদের মেনশন করা আছে এবং আমাদের যখন আমিন এসে মেপে গেলেন, দেখলেন পেছনে ছ ফুট, সামনে চার ফুট, সাইডে চার ফুট। কিন্তু এই নির্মাণটা যতটা জায়গা নিয়ে হয়ে আছে দেখা যাচ্ছে সামনে আড়াই ফুট, পেছনে সাড়ে তিন ফুট, সাইডে আড়াই ফুট। তো আমাদের পৌরসভা ডেকেছিলেন আঠেরো তারিখে, আমাদের ওখানে সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করে দিয়েছে। আপনারা যে অভিযোগটা তুলেছেন একদম সঠিক। এই অভিযোগের প্রেক্ষিতে এই মুহূর্তে এইভাবে কাজটা করা যাবে না।
না, আমরা তো অভিযোগ করি, অভিযোগ তো আপনারা করেছিলেন।
আমরা আমরা অভিযোগ করেছিলাম যে আমাদের ছাড় দেওয়া হচ্ছে না, আমাদের পেছনে ড্রেন বন্ধ করে দেওয়া হচ্ছে, পাঁচিলটা উনি তুলে রেখেছেন,
হ্যাঁ, হুম হুম, সেটা প্রমাণিত একেবারে।
প্রমাণিত।
প্রমাণিত হয়েছে। এবং পৌরসভা বলেছেন যে এইভাবে কাজ করা যাবে না, সঠিকভাবে ছাড়, যার পেছনে ড্রেনটা ব্লক হয়ে আছে, যেটা এনক্রোচমেন্ট করেছে সেটা ছাড়তে হবে। যদি তুমি তিনি এইভাবে ছেড়ে করতে পারেন তাহলে করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু যদি সঠিক ছাড় দিয়ে না করেন তাহলে এটা বেআইনি এবং এটা করা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম মীনাক্ষী বসু।
আপনি তো গিয়েছিলেন পৌরসভাতে, পৌরসভাতে আপনি গিয়েছিলেন, দেবাশিস দা নিজে গিয়েছিলেন পৌরসভাতে। সেদিন মানে আপনাদের ডাকা হলো, তারপর কি বলা হলো?
হ্যাঁ, আমি রিপ্রেজেন্ট করেছিলাম, আমাদের যারা অপোনেন্ট ছিল।
হুম
তো পৌরসভা প্রথম কথা বললো যে তিন দিক থেকে চার ফুট করে ছাড়তে হবে, ফ্রন্ট থেকে দুটো সাইড থেকে, আর পেছন থেকে সাড়ে ছ ফুট ছাড়তে হবে।
হুম
এই নিয়ম মেনে যদি আপনি করেন তো আপনি ক্লিয়ার আছে, ঠিক আছে। তো এটাই আপাতত পৌরসভা বলেছে। আর পৌরসভার আধিকারিকরা, আমাদের কাউন্সিলরও ছিল, যৌথভাবে ওরা হিয়ারিংটা দিয়েছে। এবার সেটা রিটেনেও আমাদেরকে একটা করে এ দেবে যে, তো উনি যদি ছেড়ে করতে পারেন আমাদেরও কোনো সমস্যা নেই। মিউনিসিপ্যালিটি অ্যাক্ট অনুযায়ী যদি যে ছাড়পত্র দেওয়া দরকার সেটা দিয়ে করুন, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
তো প্রথম থেকেই যে অভিযোগ আপনারা করছেন যে বেআইনি নির্মাণ হচ্ছে, সেটা কার্যত প্রমাণিত।
হ্যাঁ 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 একদম একদম একদম। Even if opponent party Umesh Sau তখনও, মানে যখন হিয়ারিং চলছে তখনও প্রমাণ করার অনেকই চেষ্টা করেছিল যে এটা অবৈধ নয়, কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশন ওটা শোনেনি। তারা তাদের ইঞ্জিনিয়ার এসে মেপেছে, সেই অনুযায়ী ওরা ভার্ডিক্ট দিয়েছে, তাতে আমরা খুশি আছি। এটাই বেশ বলার ছিল।
আপনাদের পাশে DNN যেভাবে থাকলো কি বলবেন?
হ্যাঁ, DNN Bangla তো অবশ্যই, এটা খবরটা যদি DNN Bangla না প্রচার করতো তো এইভাবে এত তাড়াতাড়ি হয়তো আমরা এটা পেতাম না, ঠিক আছে।
DNN Bangla যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট খুব সুন্দর খবর সম্প্রচার করছে এবং
তো যথেষ্ট অ্যাক্টিভ, আপনারা আমাদেরকে অনেক হেল্প করেছেন।
একদম সত্য ঘটনা এখানে তুলে ধরে।
সত্যকে সকলের সামনে তুলে ধরার জন্য DNN বাংলার কাছে আমরা সকলে প্রকৃত অর্থে কৃতজ্ঞ।
এবং এই যে যেভাবে সংবাদ মাধ্যমকে টার্গেট করা হচ্ছে, মানে খবর করা হচ্ছে বলে,
হ্যাঁ, এটা একদম ভুল। আজকে এই কাজটা ভুল ছিল বলে এই কাজটা আজকে আটকে গেছে। আর DNN বাংলাকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো যে সে সবসময় আমাদের পাশে ছিল আর পাশে আছে। আজকে তার পরিণতিটা আপনারা এখানে দেখতে পাবেন। যদি তার লিগাল ভাবে হতো তাহলে জিনিসটা বন্ধ হতো না, আজ ইনলিগাল ভাবে হয়েছে বলে জিনিসটা বন্ধ করা হয়েছে।
কি নাম আপনার?
সমীর দেবনাথ।
তো বুঝতেই পারছেন, স্থানীয়দের সঙ্গে আমরা কথা বললাম এবং তারা যেমনটা বলছে যে DNN Bangla যে খবর দেখিয়েছিল, তাদের যে অভিযোগ ছিল এটা বেআইনি নির্মাণ হচ্ছে, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। এবং তারপরে দেখা যাচ্ছে শাসক দলের যিনি কাউন্সিলর রয়েছেন ষোলো নম্বর ওয়ার্ডের শুভজিৎ গাঙ্গুলি, তিনি বারবার কিন্তু অভিযোগ করছেন কোথাও গেলে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টা করছেন, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে খবর করায় সংবাদ মাধ্যমের রোষের, সংবাদ মাধ্যমকে কিন্তু রোষের মুখে পড়তে হচ্ছে শাসক দলের। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন, বামেদের পক্ষ থেকে রয়েছেন এবং তার পাশাপাশি কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি রয়েছেন এবং বিজেপিরও যারা প্রতিনিধি তারাও রয়েছেন। তাদের সঙ্গে আমরা কথা বলবো। প্রথমে বামেদের যারা নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলি। এই যে দুর্নীতি যেভাবে ডানকুনিতে হচ্ছে এবং সেই খবর যখন আমরা সম্প্রচার করছি, সংবাদ মাধ্যমকে শাসকের রোষের মুখে পড়তে হচ্ছে, কিভাবে বিষয়টা দেখছেন?
শুনুন, দুর্নীতি যদি বলেন তাহলে দুর্নীতি হচ্ছে গোটা রাজ্য, একদম নবান্ন থেকে দুর্নীতি শুরু হয়েছে পঞ্চায়েত স্তর পর্যন্ত, মধ্যখানে পৌরসভা। দুর্নীতিটাকে এরা খুব স্বাভাবিক একটা বিষয় করে ফেলেছে গোটা রাজ্য। তো আপনি সংবাদ মাধ্যম, আপনি যখন এর বিরুদ্ধে খবর করছেন তখন নিশ্চয়ই ওদের কাটমানিতে আটকে যাচ্ছে, টাকা পয়সা আটকে যাচ্ছে, সব স্বাভাবিকভাবে অর্থকরী বিষয়ে এরা ক্ষতি ক্ষতি ক্ষতিপ্রাপ্ত হচ্ছে, ফলে আপনাদের উপর রাগ করবে, এটা স্বাভাবিক কথা। হ্যাঁ, একটা যেখানে অর্থ অর্থের ব্যাপার জড়িত আছে, যেখানে প্রচুর টাকার লেনদেন হচ্ছে, সেখানে আপনার সংবাদে যদি তার ক্ষতি হয়, আর্থিক ক্ষতি হয়, এখন অ্যাকচুয়ালি এরা তো ভোটে জিততে গিয়ে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছে, সেই ইনভেস্টমেন্টের টাকা তুলবে এরা, ইনভেস্টের টাকা তুলতে হচ্ছে। এবার আপনি যেটা একটা সত্যিকারের খবর করছেন সেখানে হচ্ছে ওদের অসুবিধা হয়ে যাচ্ছে, ফলে আপনাদের উপর রাগ করছে, এটাই বিষয়।
ধন্যবাদ। আমরা বামেদের যারা প্রতিনিধি ছিল কথা বলছিলাম, কংগ্রেসের রয়েছে রিয়াজ, কি বলবে, মানে এই মানে দুর্নীতির বিরুদ্ধে খবর করলে কি এভাবেই যারা বিরোধী দল তোমরা করো বা সংবাদ মাধ্যম তাদেরকে এভাবে?
এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আমরা দেখেছি এর আগে একটা ইউটিউব ওয়েব পোর্টালের টিভি চ্যানেলের বিরুদ্ধে যে মনোপুত খবর না হলেই তৃণমূল তাদের বিরুদ্ধে মানে বিভিন্ন আচরণ করছে, অনৈতিক আচরণ করছে, এটা খুব লজ্জাজনক। আমরা ইদানিং দেখেছি বিচারপতির বিরুদ্ধে মামলা করছে সুপ্রিম কোর্টে, এটা অত্যন্ত লজ্জাজনক। বাংলায় আমাদের নজরুলের বাংলায়, রবীন্দ্রনাথের বাংলায়, এই বাংলায় এসব অনভিপ্রেত। ডানকুনির বুকে যে এই প্রথম সংবাদ মাধ্যমের ওপর যে মানহানি মামলা, অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত ধিক্কার জানাই এই মামলাকারীকে। এবং এই অনৈতিক বিরুদ্ধে DNN Bangla যেভাবে খবর সম্প্রচার করে আমরা সেটাকে সাপোর্ট করি এবং মানুষের কাছে তুলে ধরুক DNN Bangla, তার সত্যটা তুলে ধরুক, ডানকুনির দুর্নীতির তুলে ধরুক, ডানকুনি কাউন্সিলর, পৌরসভা যে যা বা যে যেরকম দুর্নীতি করে তাদের বিরুদ্ধে সত্যটাকে তুলে ধরার জন্য আমরা সাংবাদিকদের বন্ধুদের পাশে আছি, সাংবাদিকদের সঙ্গে আছি। এবং এই যে মানহানির মামলা শুনলাম, অত্যন্ত ধিক্কার জানাই, লজ্জাজনক ব্যাপার একটা ডানকুনি বাসী হয়ে।
ধন্যবাদ।
এখন।
তো বুঝতেই পারছেন কংগ্রেসের প্রতিনিধি কথা বলছেন, এবার বিজেপির প্রতিনিধি রয়েছেন বিজেপির মন্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী। আপনারাও বারবার এই কিছুদিন আগে আপনারা আন্দোলন করেছেন, আপনাদেরকে দেখেছি আমরা গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই যে কাউন্সিলর তার বিরুদ্ধে কিন্তু এই প্রথম অভিযোগ নয় যে এই দুর্নীতি যে বেআইনি নির্মাণ সেখানে তার মদত রয়েছে, স্থানীয়রা যেটা অভিযোগ করছে। এর আগেও কিন্তু আপনি দেখেছেন ষোলো নম্বর ওয়ার্ডের রায়পাড়া একজন মহিলা, তখনও আপনারা প্রতিবাদ করেছিলেন। কি বলবেন এইভাবে যেভাবে সংবাদ মাধ্যমকে শাসকের রোষের মুখে পড়তে হচ্ছে?
দেখুন, শুধু তৃণমূল কাউন্সিলরকে বলে লাভ নেই, পুরো তৃণমূল দল দলটাই দুর্নীতিমূলক দল। একদম নবান্ন থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে দুর্নীতির ছত্রছায়া এরা রয়েছে, সেই ছত্রছায়া থেকে বের করতে মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হবে। নাহলে এই তৃণমূল দলের যে দুর্নীতি, এটা শুধু কোনো রাজনৈতিক দল বা কোনো বিরোধী দলের পক্ষে সম্ভব নয়। সমস্ত মানুষকে একজোট হয়ে এদের বিরোধিতা করতে হবে। তবে এই রকম অনৈতিকমূলক কাজ যেগুলো মানে জনসাধারণের কাছে অত্যন্ত কুরুচিকর এবং জঘন্য, তারই প্রতিবাদের ভাষাই সংবাদ মাধ্যমকে আক্রমণ। এই সংবাদ মাধ্যম আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
এর আক্রমণের আমরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই রকম অনৈতিক কাজ অবিলম্বে এই পশ্চিমবঙ্গ থেকে যে ধূলিসাৎ করে দেওয়ার জন্য সমস্ত জনসাধারণের কাছে আমরা আবেদন করছি যে এই তৃণমূল দলটাকে অবিলম্বে বয়কট করা।
ধন্যবাদ। তো আমরা সমস্ত বিরোধী দলের যারা প্রতিনিধি তাদের সঙ্গে কথা বললাম এবং আপনাদেরকে জানিয়ে রাখি শাসক দলের প্রতিনিধিকেও আমরা আবেদন করেছিলাম আজকের এই ওপেন পাবলিক ডিবেট সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা আরেকবার যাবো বামেদের কাছে, কারণ কাউন্সিলর তিনি অভিযোগ করছেন যে আমি তো তখন কাউন্সিলর ছিলাম না, তখন তো এই যে পুকুর সেটা চরিত্র বদল করা হয়েছে, তখন তো আমি কাউন্সিলর ছিলাম না, আমি এই সমস্ত দুর্নীতি নিয়ে আমরা কথা বলবো। তাহলে দুর্নীতি কি আপনাদের আমলেই হয় বেশি বামেদের?
শুনুন, এখন এটা কাউন্সিলর বলেছে, এই কাউন্সিলর দাঁড়িয়েছে, বাচ্চা ছেলে, সবে রাজনীতিতে এসছে, এখন মানসিকভাবে অতটা পাকেনি, কিন্তু যেটা পাকতে হয় যে কি করে তোলা তুলতে হয়, কি করে দু নম্বরই করতে হয়, সেটাতে পেকেছে। স্বাভাবিক যেটা ওদের কালচার সেটাই করেছে ওরা, এটা অসুবিধা কিছু নেই। মুশকিল হচ্ছে যে বামাদের আমলে যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে এতদিন চুপ ছিল কেন? এক। দু নম্বর কথা হচ্ছে কনভার্সন যদি বামাদের আমলে হয়েই থাকে তাহলে সেই রেকর্ড তোলা হোক, সেই রেকর্ড তুলে তার পুঙ্খানুপুঙ্খরূপে বিচার করা হোক, বিচার করে সেটা পাবলিকের সামনে আনা হোক। আমরা তো বলছি এখন দুর্নীতি দুর্নীতি এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী বলে আসছে। চোদ্দ পনেরোখানা কমিশন করেছে বামাদের দুর্নীতি ধরার জন্য, একটা কমিশন আজ পর্যন্ত কোনো কিছু প্রমাণ করতে হয়নি। উল্টে আপনার আমার করের টাকা কুড়ি কোটি টাকা অলরেডি খরচা করে বলেছে এই গভর্নমেন্ট। ফলে এরা এসব বলে, তো এইসব কথা ভিত্তিহীন কথা, আর এইসব বাচ্চা ছেলেদের কথা এইসব বলে আর লাভ কি আছে? এইসব কথা বলে এ গুরুত্ব আমরা দিই।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন আমরা বামেদের যারা প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলছিলাম, আপনাদের আমলে বলছে মানে এই যে চরিত্র বদল বা যা যা হয়েছে আপনারা তখন ছিলেন তখন এইসব মানে আমলে হয়েছে।
চরিত্র বদল যদি আইনের পরিধির মধ্যে থেকে হয় সেটা তো বেআইনি কাজ না। বিষয়টা হচ্ছে যে চরিত্র বদল নিয়ে বিতর্কটা নয়, বিতর্কটা হচ্ছে একটা জমি, সেইটা পৌরসভা পারমিশন দিয়েছে, দেখা যাচ্ছে যে কাউন্সিলরের মদতে সেইটা হচ্ছে সেই যে অনুমোদিত যে প্ল্যান তার বাইরে গিয়ে কাজ হচ্ছে বাড়তি মুনাফার জন্য, যেটা এখন প্রমোটার রাজ দুর্নীতির সাথে যে চক্রগুলো হয় আর কি, পাঁচশো স্কোয়ার ফিটের আমি প্ল্যান পাস করাবো, ছশো স্কোয়ার ফুট বানাবো, একশো স্কোয়ার ফিট আমার বেশি লাভ হলো, সেইটার জন্য পৌরসভাই করেছে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 হুম
কাউন্সিলর যে দলের পৌরসভা সেই দলই চালায়, তাহলে দ্বন্দ্বটা তো নিজেদের মধ্যে। এখন আমি জানি না যে এটা কাটমানির দ্বন্দ্ব কিনা, কেন তৃণমূলের যা সবাই তো দেখছে চরিত্র, নবীন প্রবীণ, কখনো এ কখনো এ বলছে ওকে চলে যেতে হবে, বয়স হয়ে গেলে চলে যেতে হবে। মূল কারণটাই হচ্ছে, সবটাই হচ্ছে যে অর্থনৈতিক যে স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে তৃণমূল দলটা হচ্ছে যে দুর্নীতির ফাঁকে নিমজ্জিত হয়ে গেছে, সেইটারই হচ্ছে একটা ফলশ্রুতি। সেই খবরটা যেহেতু আপনারা বা জুডিশিয়ারি, এখন এই যে দুর্নীতি, এর মধ্যে যে প্রশাসনিক ব্যবস্থা, সেই প্রশাসনিক ব্যবস্থাটা তো তৃণমূল সরকার থাকার সময় একদম পুরো সেটাকে একটা নৈরাজ্যের জায়গায় নিচে ধ্বংস করে দিয়েছে পুরো সিস্টেমটাকে।
হুম হুম
যে ডেমোক্রেটিক সিস্টেম বা একটা যে সিস্টেম আছে, পুলিশ তৃণমূল না বললে ইয়ে করে না, মানে হচ্ছে যে প্রতিহিংসামূলক আচরণ করে, কিন্তু হচ্ছে যে যখন তৃণমূল নেতারা যখন কোনো দুর্নীতি করে বা অন্যায় কাজ করে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, ভুরি ভুরি উদাহরণ আছে শাহজাহান পাহাজানের।
হুম।
তাহলে এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে কি মানুষ, যখন সাধারণ মানুষ তাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসা হচ্ছে, সেইটা একটা দিক। তাহলে এখন মানুষের কাছে এই যে নৈরাজ্যের পরিবেশে আসার আলো কোন জায়গাটা? একটা হচ্ছে জুডিশিয়ারি, একটা হচ্ছে সংবাদ মাধ্যম। এবারে সেই দুটো গণতন্ত্রের স্তম্ভকে যদি স্তব্ধ করে দেওয়া যায়, তাহলে যে অবাধ লুটের যে রাজত্ব, এটা বেশ আরো দীর্ঘদিন ধরে চলতে থাকবে। সেই জায়গা থেকে হচ্ছে জুডিশিয়ারির ওপর আক্রমণ, বিচার ব্যবস্থার ওপর, বিচারপতির ওপর আক্রমণ, ইডির ওপর আক্রমণ, সিবিআইয়ের ওপর আক্রমণ, আর হচ্ছে সংবাদপত্রের ওপর আক্রমণ। ইডি ধরতে গেছে, এইটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা, এটা হচ্ছে তৃণমূলের চরিত্র। এটা আপনার সন্দেশখালিতে বা বনগাঁতে কি হচ্ছে, ইডি সে ধরতে গেছে, কোর্টের অর্ডারই গেছে, কোর্ট অর্ডার দিয়েছে তুমি তদন্ত করো করো। এবারে সেখানে পুলিশ সম্পূর্ণ অসহযোগিতা করছে, করে যে ক্রিমিনাল, যার ক্রিমিনাল মানে যার বিরুদ্ধে অভিযোগ, যে হচ্ছে যে অভিযুক্ত, তাকে হচ্ছে পালানোর বা ইডির হাত থেকে বাঁচার সুযোগ করে দিচ্ছে। সেইটা যাতে হচ্ছে মানুষের কাছে সেই খবরটা এসে না পৌঁছয়, তার জন্য সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করছে। ঠিক সেই একই ধারাবাহিকতা এর আগে হয়েছে, এখানেও হচ্ছে। তো সংবাদপত্রকে আমি মনে করি যে পশ্চিমবঙ্গের সংবাদপত্রের একটা ঐতিহ্য আছে, আপনারা নিশ্চয়ই সেই ঐতিহ্য মেনে চলেন। আপনারা আপনাদের কাজ করুন, নির্ভয় করুন।
আচ্ছা, এটা এটা যদি আপনাদের দলের কোনো কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ আসতো বা যদি হতো, তাহলে কি আপনারা ব্যবস্থা নিতেন? কারণ এই তৃণমূল কাউন্সিলর
অবশ্যই ব্যবস্থা, এটা তো এটা শুনুন, আমি একটা কথাই খালি বলবো, সেটা হচ্ছে যে বামপন্থীদের একটা ঐতিহ্য আছে, চৌত্রিশ বছর ধরে সরকার চালিয়েছে, ডানকুনিতে পঞ্চায়েত চালিয়েছে দীর্ঘ বছর ধরে।
হুম হুম হুম
মানুষের কাছে নতুন করে আমাদের দুর্নীতি, আমরা দুর্নীতিগ্রস্ত ছিলাম কি আমরা দুর্নীতিবাজ কি আমরা অর্থনৈতিক দিকে আমাদের কি সততা, সেটা প্রমাণ করার দরকার নেই। এগারো বারো বছর সরকার থেকে আমরা চলে গেছি, দিস্তা দিস্তা কমিশনের রিপোর্ট তৈরি হয়েছে, একজনকে হচ্ছে কোনো রকম হচ্ছে যে দুর্নীতির দায়ে কোনো মন্ত্রী, এমএলএ, এমপি, পঞ্চায়েতের প্রধানকে শাস্তি দিয়েছে, সেটা আমাদের দলই ব্যবস্থা নিত সরকার থাকার সময়, সেটা আমাদের প্রমাণ করার।
হুম আপনাদের দলে যদি আপনাদের দলে যদি এরকম কোনো কাউন্সিলরের নামে বিরুদ্ধে যদি অভিযোগ আসতো, আপনারা কি দল থেকে কোনো ব্যবস্থা নিতেন?
অবশ্যই অবিলম্বে তাদের ব্যবস্থা নেওয়া হতো। আমরা দেখেছি এর আগে বিধানচন্দ্র রায়ের সরকারের আমলে নিজের সরকারের মন্ত্রীর বিরুদ্ধে কমিশন বসিয়ে দুর্নীতি তদন্ত হয়েছে। এটা কংগ্রেস পারে, তাদের দলের গণতন্ত্র আছে এবং এই দল দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করে না। আর এখন যে তৃণমূল এসছে, দেখছি আমরা সব ব্যাপারে তৃণমূল যারা দুর্নীতি করে তাদেরকে প্রশ্রয় দেয়। এটা ডানকুনি তার বাইরে না, সুতরাং ডানকুনিতে এটা হচ্ছে, আগামী দিনে হবে।
বুঝতে পারছি।
মানুষ।
আমরা কথা বলে বিজেপির সঙ্গে, যদি বিজেপির কোনো কাউন্সিলর এরকম করতো, তার নাম যদি দুর্নীতির সঙ্গে জড়াতো, বারবার যদি তার বিরুদ্ধে এরকম দাদাগিরি মোস্তানের অভিযোগ উঠতো, তাহলে কি বিজেপি দল দলগতভাবে ব্যবস্থা নিত?
বিজেপি এমন একটা সাংগঠনিক দল যেখানে দুর্নীতির ছায়া মাত্র তাকে সেই দল থেকে বহিষ্কার করা হবে। এটা আপনারা ঝুড়ি ঝুড়ি প্রমাণ অলরেডি পেয়ে গেছেন। কোনোভাবে তৃণমূল দেখুন সাংগঠনিক দল না, একটা জঘন্য ন্যাক্কারজনক দল, যে দলের না আছে কোনো সিস্টেম, না আছে নীতি নীতি না আছে আদর্শ। সুতরাং এগুলোর ধার ধারে না এরা, এরা নিজেদের মতো চলে। আর বিজেপি যদি এরকম ভুল করতো তাহলে সঙ্গে সঙ্গে তাকে দল থেকে বহিষ্কার, আর দলের যেটা সিস্টেম সেই মধ্যে তাকে ব্যবস্থা নেওয়া হতো।
ব্যবস্থা নেওয়া হতো। ধন্যবাদ। তো বুঝতেই পারছেন আমরা সমস্ত রাজনৈতিক দলের প্রতিক্রিয়া নিলাম এবং এই বিষয় নিয়ে আমরা শাসক দলের প্রতিক্রিয়াও চেয়েছিলাম, শাসক দলের প্রতিনিধিকেও আমরা আমন্ত্রণ করেছিলাম, তারা কিন্তু আসেননি ব্যক্তিগত কারণে। সভাপতিরা, যুব সভাপতি, মাদার সভাপতি তারা জানিয়েছে তারা এবং যে ডিবেট সেখানে অংশগ্রহণ করবে না। তবে প্রশ্ন কিন্তু এখনো একটাই, যেমন তার বিরোধী রাজনৈতিক দল তারা যেমন প্রশ্ন করছে যে তারা বলছে যে তাদের যদি কোনো নাম জড়াতো তাদের দলের কোনো নেতার বা কাউন্সিলরের, তাহলে কিন্তু তাদেরকে বহিষ্কার করা হতো। এবং সেখানে দেখতে পাচ্ছি তৃণমূলের এই যে কাউন্সিলর রয়েছে, এর আগেও আপনারা জানেন বারবার আমরা সেই খবর তুলে ধরেছি, রায়পাড়ার মঞ্জুরানী ঘোষাল তিনি অভিযোগ করেছিলেন এই কাউন্সিলর তার জমি জবরদখল করার চেষ্টা করছে। পুলিশকে অভিযোগ জানানো হয়েছিল, থানায় অভিযোগ জানানো হয়েছিল, তারপরও কিন্তু কোনো ব্যবস্থা দল নেয়নি। তারপর তো আপনারা জানেন রেলপার যে এলাকা সেখানেও একজন মহিলা তার পানীয় জলের নিত্য প্রয়োজনীয় যে মানুষের চাহিদা সেটাকেও কিন্তু তিনি দাদাগিরি করে বন্ধ করে দিয়েছিলেন। তারপর আবার সেই অভিযোগও আমরা দেখিয়েছিলাম এবং তিনি লিখিতভাবে সেই অভিযোগ জানিয়েছিলেন। অর্থাৎ বারবার এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ আসছে, কিন্তু তৃণমূলের যে দল বা যে তাদের যে নীতি সেটা মেনে তারা কিন্তু বহিষ্কার করার মতো এখনো পদক্ষেপ তারা দেখায়নি। আগামী দিনে কি পদক্ষেপ নেওয়া হয় এই কাউন্সিলের বিরুদ্ধে অবশ্যই আমাদের নজর থাকবে এবং আপনারা এই গোটা বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।